আজকে আমি আপনাদেরকে একটা গল্প বলবো। গল্পটা আমার এক চাচার। আমার চাচার নাম হচ্ছে আনিস মাহমুদ। অনেকেই আমার চাচাকে চেনেন। চাচার জীবনে একটা খুব ইন্টারেস্টিং গল্প ছিল। অনেক দিন আগে চাচা যখন প্রথম চশমা পরত, চশমার ব্যাপারে অত ভালো জানতেন না। একদিন হঠাৎ করে উনি ফিল করলেন তার চোখের কোনো একটা প্রবলেম হয়েছে। তিনি ধারণা করলেন যে কোনো একটা কারণে এই চোখ আছে, সেই চোখের পাওয়ারটা বোধহয় কমে যাচ্ছে, সে ভালো করে ক্লিয়ার কোনো কিছু দেখতে পাচ্ছে না। ভাবতেই চাচার কাছে মনে হলো আমার তাহলে দেরি না করে ইমিডিয়েটলি ডাক্তারের কাছে যাওয়া উচিত। চাচা চলে গেলেন চোখের ডাক্তারের কাছে। চোখের ডাক্তারের কাছে যাবার পরে চোখের ডাক্তার খুব ভালো করে চাচাকে পরীক্ষা নিরীক্ষা করলেন। পরীক্ষা নিরীক্ষা করার পরে তিনি বললেন, কই আনিস ভাই, আপনার চোখে তো কোনো সমস্যা নেই। চাচা বললেন, না না, সমস্যা নেই মানে? আমি তো চোখে ঠিক মতো দেখতে পাচ্ছি না। ডাক্তার বললেন, আচ্ছা ঠিক আছে আনিস ভাই, আপনি আপনার চশমাটা আমাকে একটু দিন তো, আমি দেখি। চশমাটা ডাক্তারের কাছে দিলেন। ডাক্তার চশমাটা নিয়ে চশমাটাকে খুব ভালোভাবে সাবান পানিতে ধুয়ে মুছে সেটা আবার চাচাকে দিয়ে বললেন, এবার একটু ভালো করে দেখেন তো আপনি দেখতে পান কি না। চাচা বললেন, একেবারে ফকফকা, কোনো সমস্যা নেই। আসলে চাচার চশমায় প্রচুর পরিমাণে তেল, এই যে আমাদের হাতের মধ্যে যে তেল থাকে সেই তেল জমেছিল, এই কারণে চাচা চশমায় ঠিকমতো দেখতে পেতেন না। এই গল্পটা আমার 2011 সালে শোনা, এবং যখন আমি গল্পটা শুনি তখন আমার কাজ ছিল চাচার লেন্সটা প্রপারলি ক্লিন করে দেওয়া। যাই হোক, আমি তো খুশি খুশি মনেই তাকে ক্লিন করে দিতাম। চাচা নেই, চাচা মারা গেছেন অনেক বছর আগে, কিন্তু আমি তো চশমা পরি। এবার আমার গল্পটা শুনুন। এখন ড্রাইভিং করি, রাতের বেলা হঠাৎ করে আবিষ্কার করলাম আমার সামনে যে হেডলাইট আছে সেই হেডলাইটগুলো ব্লার হয়ে যাচ্ছে, একটার সাথে আর একটা মিলে এমন একটা আলোক রশ্মি তৈরি করছে যার কারণে আমি সামনে কিছু দেখতে পাচ্ছি না। রাতে অন্ধকারে আমার তো ভীষণ অসুবিধা হতে শুরু করে। আমি বেশ চিন্তিত হয়ে পড়ি। আমার কাছে মনে হলো নিশ্চয় আমার গাড়িটা একটু পুরনো বলে হয়তো গাড়ির গ্লাসে কোনো প্রবলেম। এরপর একদিন আবিষ্কার করলাম, গাড়ির গ্লাসে তো প্রবলেম নেই, আমার আসলে চশমার কোনো প্রবলেম আছে, কারণ অন্য কোনো লাইটও আমার চশমার ওপর পড়ার সাথে সাথে সেটা ছড়িয়ে যাচ্ছে।
আমি তো খুব বিজ্ঞ মানুষের মতো একটা চশমার দোকানে গিয়ে চশমার দোকানদারকে বললাম, ভাই শোনেন, আমাকে একটা ভালো চশমার গ্লাস দেন তো, এইভাবে করে তো ড্রাইভিং করা যাবে না, কোন দিন আমি যেন একটা অ্যাক্সিডেন্ট করে বসি। তারপরে চশমার দোকানদার আমাকে দেখে শুনে একটা মধ্যম দামের লেন্স অফার করলেন। সেই চশমাটা এইরকম একটা চশমা, যেহেতু এটা রিমলেস, তার মানে বুঝতেই পারছেন এই ধরনের চশমায় ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। যদিও কখনোই আমার চশমা ভাঙেনি, কিন্তু এইবারই কীভাবে যেন আমার চশমাটা ভেঙে গেল। ভেঙে যাবার পরে আমার তো খুব মন খারাপ, হায় হায় চশমা ভেঙে গেল, তাহলে আমি এখন কি করব, আমার তো একই সমস্যায় পড়তে হচ্ছে। আমি আবার চশমার দোকানে গেলাম, চশমা এবার বানাতে দিলাম। তখন আমাকে দোকানদার বলল, আপা আপনি একটু লেন্স ক্লিনার নিয়ে যান, পরবর্তীতে আপনার যদি চশমায় কখনো লাগে আপনি লেন্স ক্লিনার দিয়ে ক্লিন করতে পারবেন। আমি ভাবলাম লেন্স ক্লিনার দিয়ে কী করব। বাসায় ফেরত আসলাম। বাসায় ফেরত আসার পর একদিন বাইরে গিয়েছি, এমন অবস্থায় আমার হাতে একটু ভেজলিন লাগানো ছিল। বেখেয়ালিতে হঠাৎ করে আমার গ্লাসে সেই ভেজলিনটা লেগে যায়। আমি কাপড় দিয়ে সুন্দর করে মুছি, কিন্তু দেখলাম তৎক্ষণাৎ আমার চশমার মধ্যে আরও অনেক লাইটের রে আসা শুরু করলো। আমি তো এবার বেশ ভয় পেয়ে গেলাম। ভাবলাম আজকে বোধহয় আমি একেবারে অ্যাক্সিডেন্ট করেই ছাড়বো রাত্রেবেলায়। কিন্তু না, ঠিক তখন আমার মনে পড়ল লেন্স ক্লিনারের কথা। আমি লেন্স ক্লিনার দিয়ে আমার চশমাটা ক্লিন করলাম। এ কি, তারপর দেখি আমার পুরনো চশমাই ঠিক আছে। চশমার গল্পটা এই জন্য করছি যে আমাদের জীবনে এমন অনেক কিছু থাকে যে আমরা ক্লিন করি না। আপনার আমার সারা দিনে বা সব সময় ব্যবহৃত যে চশমাটা থাকে সেটা, এই চশমাটা ক্লিনিংয়ের জন্য দুইটি পদ্ধতি আপনি ব্যবহার করতে পারেন। একটা হচ্ছে সাবান বা শ্যাম্পু দিয়ে চশমাটাকে ভালো করে ধোয়া এবং ধোয়ার পরে সেইটা ভালো করে মোছা। দ্বিতীয়ত হচ্ছে আপনি একটা লেন্স ক্লিনার ব্যবহার করতে পারেন। লেন্স ক্লিনার লিকুইডটার মাধ্যমে আপনার চশমাটা খুব ভালো করে ক্লিন হয়ে যাবে। কি করার, গচ্চা তো আমার গেছে, কিন্তু কিছু করার নেই, শিখলাম। আর যেহেতু আমি এটা শিখলাম, আমার কাছে মনে হলো অনেক বছর পরে আনিস মাহমুদের ভাস্তি হিসেবে আমার জীবনে একই এক্সপেরিয়েন্স আবার আসলো। আজকে এখানে বিদায় নিচ্ছি। অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ।